Hello everyone, welcome to my YouTube channel. আমি শ্রাবণী। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। তো আমিও খুব ভালো আছি। তার আগে তোমাদের সবাইকে জানাচ্ছি শুভ রথযাত্রা। আর রথে সবাই খুব আনন্দ করে আজকের দিনটা কাটাক। আর আজকের এই ভিডিওটা একটু এক্সাইটেডমেন্ট, কারণ আজকে এক জায়গায় গিয়েছিলাম, তো এই ব্লগেই তোমাদের সেটা জানাবো।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি ছাদ থেকে শুরু করলাম। তো আজ হচ্ছে রবিবার, তো সকাল সকাল দেখো এত জামা কাপড় নিয়ে চলে এসেছি ওপরে ছাদে মেলে দিতে। তো কাঁচা হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে, সমস্ত রকম কাজ হয়ে গেছে। ছেলেও এখন উঠে পড়েছে, তো ওকেও আর কি ব্রাশ ট্রাশ করাতে হবে। তো তার আগে আজকে হচ্ছে রথযাত্রা রথ, তো রথের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আর ওর ভালোবাসা। তো আমাদের এখানেও রথ হবে, ওই যে দেখো দেখাচ্ছি।
তো আমাদের এই পাড়াতেই কিন্তু রথ হয়, মানে আমাদের এখান থেকে জাস্ট 2 মিনিট হাঁটা পথ। তো ওই যে যেখানটায় দেখাচ্ছি ওইখানটাতেই কিন্তু রথটা হয়।
সঙ্গে আজ আরও একটু খুশির দিন, কারণ আজ আমরা যাচ্ছি আমার দিদির বাড়ি। আমি, আমার বর হচ্ছে আর ছেলে যাব দিদিদের বাড়িতে। তো তার জন্য আরও আরও এক্সাইটমেন্ট। তো সকাল সকাল সেই জন্য তাড়াতাড়ি উঠে সমস্ত রকম কাজকর্ম সেরে নিয়েছি। তো যাই হোক, বেজে গেছে 10:15। তো আমি পুরো এখানে এই যে দেখো রেডি হয়ে নিয়েছি। একটু লেট হচ্ছিলো কারণ আমার বর একটু টিফিনটা এসে খেলো, এখনও স্নান করতে গেছে। আমি আর আমার ছেলে পুরোপুরি রেডি হয়ে গিয়েছি, খালি ও আসলেই জাস্ট বেরিয়ে পড়বো। আর আমার দিদি খালি ফোন করছে, কারণ এখনও পর্যন্ত 10টার মধ্যে বেরিয়ে যাওয়ার কথা, কিন্তু হলো না। আমি রেডি হয়ে গিয়েছিলাম, ওর জন্যই বাট একটু লেট হলো। তো যাই হোক, তোমার ফুল লুকটা একবার তোমাদের দেখাবো, দাঁড়াও।
তো এই যে দেখো একটা ব্ল্যাক কালার পুরো চুড়িদার পরে নিয়েছি। আর যা গরম, শাড়ি টাড়ি একদম আর পরতে ইচ্ছা করলো না, তার জন্যই এই দেখো এই চুড়িদারটা পরে নিয়েছি। তো আমায় কীরকম লাগছে একটু তোমরা জানিও। আর এই যে দেখো আমার ছেলেকেও এদিকে রেডি করে দিয়েছে। এইটাও আমার ছেলের একদম নতুন জামা, আজকে যেহেতু রথ সেই জন্যই এই জামাটা আজকে বের করে ওকে পরালাম। আর বাপি হচ্ছে এদিকে নারকোল আর কি ছুলে দিচ্ছে, তো কারণ এটা আমাদের গাছের নারকোল, নিয়ে যাব দিদিদের বাড়ি, তো তার জন্য এগুলো ছুলে দিচ্ছে। আর আমার ছেলে দেখতেই পাচ্ছ মানে কাজে হেল্প করছে, মানে একদম ব্যাগে আর কি তুলে তুলে রাখছে। পুরো সেজে গুজে রেডি, শুধুমাত্র নেল পলিশটাই খালি পরা হয়নি। সময় ছিল না ঠিকই, কিন্তু এখন সময় আছে, কারণ আমার বর রেডি হচ্ছে, তো তার ফাঁকে কিন্তু পরে নিতেই পারি। তো সেই জন্যই দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখন বসে নেল পলিশটা প্রথমে পরে নিচ্ছিলাম। তারপরে রাস্তাতে এসে এই যে কলিশানি মিষ্টির দোকান থেকে প্রথমে দেখো মিষ্টি নিয়ে নিয়েছিলাম আমরা।
আমরা এসে পৌঁছালাম, আর এখন কিন্তু ঘড়িতে 11টা অলরেডি বেজে গেছে। আর এই যে দেখো আমার সোনাটা বসেছিল, প্রথমে না চিনতে পারেনি, একটু প্রথমে কিন্তু কেঁদে উঠেছে, তাই তো। তো যেহেতু অনেকদিন পর পর দেখা তাই জন্য। আর এই যে দেখো আমার ছেলে এইখানে। তুমি কোথায় এসেছো?
মিমির বাড়ি। তো যাই হোক, এবার চলে আসলো আমার রাস্তায় আসতে বেশ অনেকটাই সময় লেগেছে, আর বাইরে এত গরম, বাপরে বাপ, মানে যে এই বৃষ্টি হওয়ার পর আবার আজকেও গরম। তুমি দেখছো খালি নোনো করো, নোনো নোনো করো। আয় আমি কথা বলছি বলে এই যে নোনো করো তো মাম্মা, নোনো করো তো, নোনো করো, নোনো করো মাম্মা, নোনো করো।
এটাকে অফ করে দিচ্ছ না? ইস,
তোমাদের তো বললামই তো আমার বোনজি প্রথমে আমাদের দেখে একটুখানি ভয় পাচ্ছিলো, তো তারপরে একদমই না, মানে দেখে না তো সবসময়, তার জন্য তারপরে কিন্তু বলে এসেছে। আর এই যে দেখো ওদিকে ওর মেসোও বসে আছে। তো তারপরে হচ্ছে আমার দিদি আমাদের জন্য গরম থেকে আসলাম, তার জন্য একটুখানি হচ্ছে দেখো দই দিয়ে, টক দই দিয়ে শরবত বানিয়ে দিয়েছিলো, তো সেটাই এখন আমরা আগে খেয়ে নিচ্ছিলাম।
দেরি হচ্ছে, চলো আমরা খেয়ে নিই।
তো খেয়ে নেওয়ার পর ড্রেসটা চেঞ্জ করে আমার দিদি একটা নাইটি দিল, তো সেটা পরে নিলাম। তো পরে নেওয়ার পর হচ্ছে এই যে মিষ্টি দিয়েছিলো, তো আমি আর আমার ছেলেই খাচ্ছি, কারণ আমার বর কোনো মিষ্টি খায় না, তার জন্য আমি আর আমার ছেলে তো মানে অসম্ভবভাবে রসগোল্লা খেতে ভালোবাসে। আর তার সঙ্গে আমার সোনাটাকেও দিলাম, দেখলে তোমরা, ও কিন্তু একদমই কোনো এইসব জিনিস খায় না, মানে দেওয়া হয় না, যেহেতু একদম ছোটো না, তার জন্য কোনো মিষ্টি জাতীয় আমার দিদি ওকে দেয় না। তো একটুখানি জাস্ট দিলাম, মানে জিভে ঠেকানোর মতো আর কি দিলাম। তারপরে গল্প মজা আড্ডা তো সারা দিন মিলেই কিন্তু দিলাম, আর সারাটা দিন আমার খুব ভালো কেটেছে, কিন্তু আজকে রথের দিনটা খুব ভালো কেটেছে সত্যি। তারপরে এদিকে দেখো আমার সোনাটাকে ওকে আর কি স্যুপ দিয়ে ভাত খাইয়ে দিল দিদি, দেওয়ার পর এদিকে হচ্ছে একটু ডিম ছাড়িয়ে নিচ্ছে। তো কারণ আজকে মেনুতে ছিল বিরিয়ানি, আর বিরিয়ানিতে যেহেতু চিকেন, তো সেই জন্য আর কি চিকেন আমি খাবো না, তো তার জন্য ডিম হচ্ছে। তো ডিমটা লাস্টে আর কি গরম সিদ্ধ বসিয়ে দেওয়া হয়েছিল।
ভাত সিদ্ধ ডিম
আসো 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 আসো।
তো ডিম সিদ্ধ করতে গেলে ছেদরে যায়, আমাদের তো ডিম আলাদা করে সিদ্ধ হয়, খালি ছেদ।
হ্যাঁ সেদের
বিরিয়ানিটা দিদি আমরা আসার আগেই কিন্তু বানিয়ে রেখে দিয়েছিলো, জাস্ট এখন গরম করে নিল। আর তারপরে দেখো এখনও প্রথমে খুলছে, আর বিরিয়ানির টেস্টটা দারুণ দারুণ হয়েছিল। আর আমার দিদি কিন্তু সব রকম ফাস্টফুড কিন্তু খুব ভালোভাবেই করে, তার মধ্যে বিরিয়ানিটাও খুব ভালো বানায় জানো তো। তো তোমরা তো দেখেই বুঝতে পারছো কতটা টেস্টি হয়েছে। তো প্রথমে হচ্ছে আমার ছেলেকে দিয়ে দিচ্ছে, মানে ওকে আগে খাইয়ে দেবো, তারপর গিয়ে আমরা সবাই খাবো।
শসা দিয়ে দেখালে নাচে।
ছেলেকে প্রথমে খাইয়ে উঠে পড়েছি। তারপরে দেখো এইদিকে প্রথমে হচ্ছে আমার জামাইবাবুকে হচ্ছে আর আমার বরকে একসঙ্গে প্রথমে দিয়ে দিচ্ছে। তো ওরা খাইয়ে দেওয়া ওঠার পর তারপরে আমরা দু বোনে একসঙ্গে বসে খেতে বসে পড়েছি। তো দিদির খাওয়ার পর আমাকে একটু ভিডিও করে দিচ্ছে, আমার একটু খেতে লেট হচ্ছিলো, আর আমি এমনিতেই গল্প করতে সঙ্গে সঙ্গে খাচ্ছি, তো একটু তো লেট হবেই, বুঝতেই পারছো।
এখন আসলাম ছাদে খাওয়া দাওয়া করে, এখন উঠেছি পুরো 1:30 বাজে। তো দিদিদের ছাদে এই যে দেখো আমি এসেছি, আমি আর আমার ছেলে। এখনও কিন্তু গুড়ি গুড়ি বেশ বৃষ্টি পড়ছে, আর ওই দিকের আকাশটা দেখতে পাচ্ছ অন্ধকার।
তো এখান থেকে বেলা বেলেই বেরিয়ে যেতে হবে, কারণ হচ্ছে যে রথযাত্রা আর কি রথ টান হবে। তো আমাদের ওইখানে যে একটা রথ টান হয় না, যে রাস্তা দিয়ে আমরা যাবো সেখানে একটু জাম মতো হয় আর কি রাস্তাটা, যেহেতু রথ টান হবে। ইচ্ছা তো আছে ওই রথটা দেখে যাব, তো আপাতত বলতে পারছি না দেখে যাবো কি না, যদি যাই অবশ্যই তোমাদের দেখাবোই। এই গাছ আছে, তো চলো তাহলে প্রথমে এই গাছগুলো একটু ঘুরে তোমাদের দেখাই। শাক আছে, আর এটা হচ্ছে নোটে শাক। আর এদিকে এসো, এদিকটা এসো, দাঁড়াও দাঁড়াও, আমাকে দেখো আমাকে।
আর এই যে দেখো, এটা হচ্ছে ড্রাগন ফ্রুট গাছ, যতটা সম্ভব মনে হচ্ছে এই দুটো ড্রাগন ফ্রুট গাছ। আর এটা হচ্ছে, নিয়ে আসো এখানটা ফোনটা শোনা। আর এইটা হচ্ছে টাইম ফুল গাছ।
আর আকাশটা খালি ওদিকটা দেখো বন্ধুরা, কতটা কালো হয়ে মেঘ জমেছে। এদিকটা কিন্তু পরিষ্কার, আবার ওদিকটা কিন্তু মেঘ। তো এর আগেও কিন্তু বৃষ্টি খুব হয়েছিল এদিকটায় আর কি। তো আমাদের শ্বশুরবাড়ির দিকে হয়নি, কারণ মাকে জিজ্ঞাসা করেছিলাম তখন হয়নি, কিন্তু এদিকে কিন্তু খুব বৃষ্টি হয়েছে। তো তারপর দেখো এইখানে যে পুকুরটা দেখাচ্ছি, তো ওখানেই হচ্ছে আমার দিদি কিন্তু বাসন মাজছে, তো সেটাই আর কি দেখালাম। তো ওদের এখানে বড় পুকুর আছে তার জন্যে গিয়ে। তো তারপর দেখো আমিও চলে আসলাম, এসে এই যে একটু দেখো পুকুরটা খুবই সুন্দর, এই যে দেখো। আর এখানে কিন্তু অনেক মাছও আছে।
আমি গিয়ে নিচ্ছি তাহলে ওকে।
ঘরে চলে আসলাম। তো ঘরে চলে এসে দেখো আমার দুই সোনাকে নিয়ে আমি এখন কিন্তু একটু শুয়ে রেস্ট নিচ্ছে খাওয়া দাওয়ার পর, তারপর বাড়ি চলে যেতে হবে একটু পরে। তো তারপর দিদিও চলে আসলো হাত মুখ ধুয়ে, তারপর এসে এদিকে দেখো আমাদের জন্য দই আর তার সঙ্গে কিন্তু আম কেটেছে, তো সেটাই এখন প্রথম। আর আমার বর হচ্ছে ওদিকে ঘুমাচ্ছে, তো ঘুম থেকে উঠলেই কিন্তু 4:30 কি 4টে নাগাদ কিন্তু আমরা এখান থেকে বেরিয়ে যাব বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। খাওয়া দাওয়া করে বেশ অনেকটা সময় ধরে এই এখানেই বসে আমি আর দিদি গল্প করছিলাম, আর আমার বর ঘরে ঘুমাচ্ছিলো, আর আমার ছেলে আজকে সারা দুপুর ঘুমায়নি, ওর বোনের সঙ্গেই খেলা করছিল। তো যাই হোক, এইমাত্রই আমার বড় উঠে মুখ হাত ধুতে গেল, আর আমার দিদি গেল হচ্ছে চা বানাতে। তো যাই হোক বন্ধুরা, এবারে আমরাও কিন্তু রেডি হব। তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি, দেখো হচ্ছে আবার রথযাত্রার ভিডিও।